নমস্কার, আমি সোমনাথ কুণ্ডু, নিয়ে এসেছি আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের বিষয়টা যেটা, সেটা হচ্ছে মানে অনেক দিন ধরে এই বিষয়টা নিয়ে অনেকের খুব হেডেক বা অনেকের কাছে খুবই একটা প্রশ্ন রয়েছে যে কি হবে এর উত্তর বা কি জন্য এইগুলো এই কোর্সগুলোকে করানো হচ্ছে। আসল কথা আমি বলছি যে আমরা দেখেছি যে বিগত এই তেইশ সাল জুড়ে আমাদের পুরো রাজ্যে যত স্কুল আছে, সরকারি স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, তো প্রত্যেকটা স্কুল থেকে দুজন করে টিচারদের এবং কিছু কিছু স্কুলের তো এর সঙ্গে এনরোলমেন্ট সংখ্যাটা আরও বেশি, তো মিনিমাম সেই স্কুলের দুজনকে দুজন টিচারকে স্পেশাল এডুকেশনের যে ট্রেনিং, সেই ট্রেনিংগুলোকে করানো হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের যারা স্পেশাল এডুকেটর ভাই বোন দাদা দিদিরা রয়েছেন, তো তাদের মধ্যে একটাই মনে সন্দেহ রয়েছে যে এই যে স্পেশাল এডুকেশনের ট্রেনিংগুলো এই নর্মাল টিচারদের যারা এনসিটির বিএড ডিএড করা রয়েছে, তো তাদেরকে করানো হচ্ছে, তো এর ফলে কি তাদেরকে অ্যাজ এ স্পেশাল এডুকেটর দেখিয়ে আমাদের যে ভ্যাকান্সিটা রয়েছে সেই ভ্যাকান্সিটাকে সংকুচিত করা হবে? মানে সেখান থেকেই তাদেরকে বলে দেওয়া হবে যে এই দেখো, এটা হচ্ছে স্পেশাল এডুকেটর, আমাদেরকে আমাদের রয়েছে এবং আমাদের পর্যাপ্ত স্পেশাল এডুকেটর রয়েছে, এত সংখ্যক লাগবে না, অল্প সংখ্যক লাগবে, যেটুকু সেটুকু আমরা নেব, ঠিক আছে। তো এই বিষয়ে বহুদিন ধরেই এই প্রশ্নটা আমাকে করা হচ্ছিল বা আমাদের মেসেজ করা হচ্ছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে এই বিষয়টাকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে এটাই যে এই বিষয়ে আলোচনার আগে আমরা আমি বলি যে আমার যে চ্যানেলটা রয়েছে টার্গেট নেক্সট টেট, তো সেই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা এই সমস্ত খবরগুলো সবার আগে দ্রুত পৌঁছে যাচ্ছে আপনাদের কাছে, পাচ্ছেন আপনারা। তো সেহেতু আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, কারণ আপনাদের এই ভালোবাসাই কিন্তু আমাকে এই ভিডিওগুলো বানাতে আরও বেশি করে উদ্বুদ্ধ করবে। তো আসি আজকের মেন পয়েন্টে, যে আপনাদের মনে যে সন্দেহ রয়েছে যে এই নর্মাল টিচারদেরকে স্পেশাল ট্রেনিং করিয়ে তাদেরকে যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম করিয়ে তাদেরকে স্পেশাল এডুকেটর হিসাবে দেখানো হবে কি না, তো এর প্রশ্নের উত্তর একটাই যে সরকার যতই করুক বা এডুকেশান ডিপার্টমেন্ট এই সমস্ত স্পেশাল ট্রেনিং ওরিয়েন্টেশন প্রোগ্রাম যতই করাক না কেন, এর একটাই উত্তর যে কোনোভাবেই এরা স্পেশাল এডুকেটারের পোস্টকে হোল্ড করতে পারবে না, কোনোভাবেই এরা স্পেশাল এডুকেটারের পোস্টকে হোল্ড করতে পারবে না। প্রথমতই বলে রাখি যে এখনই নিজেদের মধ্যে বা স্পেশাল ভাই বোনেদের দাদা দিদিদের মধ্যে এই গুজব ছড়ানোর কোনো কারণ নেই। তার কারণ এই যে ট্রেনিংটা, এটা শুধু দু হাজার তেইশ সালেই বা চব্বিশ সালেই, সামনেও এখনও কিছু প্রোগ্রাম শুরু হওয়ার কথা আছে, স্পেশাল ওরিয়েন্টেশন প্রোগ্রাম শুরু হওয়ার কথা চলছে। তার মানে যদি সামনে শুরুও হয় তাহলেও এটা আমাদের ভয় পাওয়ার কিছু নেই যে আমাদের পোস্টগুলো সব এরা খেয়ে নেবে, এরকম কোনো কিছু ঘটার কোনো চান্স নেই। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলি যে আপনারা যদি এডুকেশন ডিপার্টমেন্টের ইতিহাস দেখেন, তো তেরো সাল বা তার আগের বছরগুলোতে তাহলে এইরকম ওরিয়েন্টেশন প্রোগ্রাম বছরে দুবার করে প্রত্যেকটা স্কুলের টিচারদের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো করা বাধ্যতামূলক ছিল এবং সেটা ডিআই এবং এসআই অফিসের মাধ্যমে জেলা বা ব্লক ভিত্তিক কোনো বড় জায়গায় সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো, ভালো জায়গায় এই ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো বছরের পর বছর দেওয়া হতো নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য, নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য। তো দীর্ঘ দীর্ঘ বহু বছর এই বিষয়টা ধামাচাপা পড়েছিল এবং আমাদের সুপ্রিম কোর্টের কেসের, রজনীশ পান্ডের কেসের জন্য এই বিষয়টা কি হলো, আবার চাড়া দিয়ে উঠল এবং সরকারের ডিসিশান হলো যে আমরা যখন সুপ্রিম কোর্টের সরকার, একটা মেন জিনিস যে যখন সুপ্রিম কোর্টের সরকার সাবমিশন দিয়েছিল যে আমরা স্পেশাল এডুকেটার রিক্রুট করব, তখন কোর্টেরই এরকম কথাবার্তার মধ্যে এসেছিল যে আপনাদের তো স্পেশাল পর্যাপ্ত স্পেশাল এডুকেটার নেই এবং রাজ্যে ট্রেনিংপ্রাপ্ত স্পেশাল এডুকেটর নেই যারা অ্যাপ্লাই করবে এত সংখ্যায়। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট এই সমস্ত টিচারদেরকে ওরিয়েন্টেশন কিছু প্রোগ্রাম করাক এবং এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের মেন উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। এই যে ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলো হচ্ছে, এর মাধ্যমে টিচাররাও যে নিজেদেরকে রিসোর্স পার্সন হিসেবে বলতে পারবে যে না, আমি বিষয়টা জানি, তেমনি যদি কোনো বাচ্চা ক্লাসরুমের মধ্যে চলে আসে তাহলেও কিন্তু তাদেরকে কীভাবে মিনিমাম তাদের সাথে কীভাবে বিহেভিয়ার বা তাদের অ্যাটিটিউডটা কী থাকবে সেই বিষয়ে তারা ওয়াকিবহাল হবে। আর যদি না হয় তাহলে দেখা যাবে ক্লাসরুমের মধ্যে, ইনক্লুসিভ ক্লাসরুমের মধ্যে যেমন টিচাররা এবং স্টুডেন্টরা এই সেই সমস্ত সিডাব্লিউএসএন বাচ্চাদের এমনি তো তাদের যে পেয়ার গ্রুপ যা জেনারেল স্টুডেন্ট রয়েছে তারা তাদেরকে একটু উৎপীড়ন করে, স্বাভাবিক এটা ঘটনা, বাস্তব ঘটনা। তেমনি টিচারদের মধ্যেও এই জ্ঞানটা না থাকার ফলে তারাও তাদেরকে অবজ্ঞা করবে, তাদেরকে সাথে দুর্ব্যবহার করবে। তো সেই ব্যবহারটা বা তাদের মধ্যে কিছু একটা কুসংস্কার বা অন্ধবিশ্বাস থাকবে যে এটা হয়েছে তার জন্য হয়তো এরম দায়ী, এরকম কিছু কোনো পাপের ইয়ে বা এটা হচ্ছে ছোঁয়াচে রোগ, এরকম কিছু কুসংস্কার এখনও গ্রাম অঞ্চলের মধ্যে এটা প্রবলভাবে রয়েছে। তো সেই সচেতনতা বৃদ্ধির জন্যই এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম। আর এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম করার মাধ্যমে কিন্তু তারা কোনো সিআরআর নাম্বার কিন্তু তারা পায় না, সেন্ট্রাল রিহ্যাবিলিটেশন রেজিস্টার যে নাম্বার সেইটা কিন্তু তারা পায় না। অতএব এখানে স্পেশাল এডুকেটার তারাই যাদের কিন্তু সিআরআর নাম্বার হচ্ছে, যারা ডিএড করে যারা আমরা জানি তাদের বি দিয়ে একটা সিআরআর নাম্বার আসে, ডিএড করলে এবং বিএড করলে তাদের এ দিয়ে একটা সিআরআর নাম্বার আসে। তো এই সিআরআর নাম্বার না থাকলে কিন্তু কাউকেই স্পেশাল এডুকেটর হিসেবে গণ্য করা হবে না according to R C I rules and regulation. অতএব আপনারা একদম নিশ্চিন্তে থাকুন যে এই সমস্ত ওরিয়েন্টেশন প্রোগ্রাম তেইশ সালেও হয়েছে এবং এই চব্বিশ সালেও মার্চ মাসের পর থেকে, সম্ভবত আফটার ভোট ইলেকশন, আফটার ইলেকশনের পর থেকে আবার শুরু হতে চলেছে। কিন্তু তার মানে আমাদের ভয় পাওয়ার কিছু নেই যে এইগুলোর জন্য আমাদের সিটের কোনো সমস্যা হবে, ঠিক আছে? তো আর একটাও বিষয় যে যতই ওরিয়েন্টেশন প্রোগ্রাম হোক, যতই এরা এটাকে রিসোর্স পার্সন, এরা কিন্তু সুপ্রিম কোর্টে এরা গ্রান্ট হবে না, ঠিক আছে? এবং আমাদের যে সংগঠন আছে একটা নাসেব, সে তা সেও এই বিষয়ে সচেতন এবং আমাদেরও সুপ্রিম কোর্টের লয়াররা এই বিষয়ে সচেতন। এবং আমাদের বক্তব্য হচ্ছে যে রেশিও, প্রপার রেশিও মেনটেন করে এই পর্যাপ্ত যত সংখ্যক স্পেশাল এডুকেটর প্রয়োজন প্রত্যেকটা স্কুলে সেই স্পেশাল এডুকেটরকে দিতে হবে, তাদের রিক্রুটমেন্ট করতে হবে, ঠিক আছে? এর জন্য পাঁচ হাজার হলে পাঁচ হাজার, দশ হাজার দশ হাজার, বিশ হাজার বিশ হাজার, চল্লিশ হাজার, যা যত লাগবে তত স্পেশাল এডুকেটরদেরকে জবের সুনিশ্চিত এবং সিকিওর এটা করতে হবে। এবং এখানে স্পেশাল এডুকেটর কারা? যাদের এই special D Ed, special B Ed, P G diploma বা এই সংক্রান্ত যে সমস্ত ইকুইভ্যালেন্ট কোর্স আছে তারা করেছে এবং তাদের একটা সিআরআর নাম্বার কিন্তু অবশ্যই আছে, তারাই একমাত্র ভ্যালিড স্পেশাল এডুকেটর। তাছাড়া এই সমস্ত ওরিয়েন্টেশন প্রোগ্রাম যত যা হচ্ছে হতে দেন, এই নিয়ে আপনার টেনশনের কিছু নেই। আমি গ্যারান্টি দিচ্ছি এই নিয়ে আপনাদের কোনো টেনশনের কিছু নেই। এরা কখনোই স্পেশাল এডুকেটরের পোস্ট হোল্ড করতে পারবে না, অতএব আপনার ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? আশা করি আপনাদেরকে এটা বোঝাতে পেরেছি। আপনাদের প্রশ্ন ছিল যে এই যত ওরিয়েন্টেশন প্রোগ্রাম করানো হচ্ছে টিচারদের বিভিন্ন স্কুলে এসআই এবং ডিআই অফিসের মাধ্যমে, তাহলে তারা কি এই নর্মাল টিচারদেরকে এই প্রোগ্রাম করিয়ে, কোর্স করিয়ে থেকে স্পেশাল টিচার করে দেবে? তো সেটা কখনোই সম্ভব নয়। স্পেশাল টিচার মানে হচ্ছে আরসিআরই কোর্স করা, ডিরেক্ট অ্যাফিলিয়েটেড কলেজ থেকে কোর্স করা এবং সিআরআর প্রাপ্ত হোল্ডার যারা ক্যান্ডিডেট রয়েছে একমাত্র তারাই যোগ্য স্পেশাল এডুকেটর, ঠিক আছে? আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর একটা ভিডিও শেষের বক্তব্য, অবশ্যই আমার এই ইনফরমেশানগুলো যদি আপনাদের মনে হয় যে এটা আপনাদের পক্ষে কার্যকরী, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এই চ্যানেলটা চলবে বা চলছে।
আর একটা কথা যে আমার চ্যানেলের নাম হচ্ছে টার্গেট নেক্সট টেট এবং এইটা শুধু টেট রিলেটেড, অতএব সামনের কিছু দিনের মধ্যেই আপনাদেরকে টেটের কোশ্চেন অ্যান্সার এমসিকিউ এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু ভিডিও তৈরি করে আমি দেওয়ার চেষ্টা করব, প্রোভাইড করার চেষ্টা করব। বিভিন্ন বই আমি কালেকশান করেছি ইতিমধ্যেই, সেগুলোর ওপর স্টাডি চলছে এবং সেখান থেকে কোশ্চেন কিছু আমি তৈরি করব এমসিকিউ টাইপের দিয়ে ভিডিও করে আপনাদেরকে আপলোড করব। আশা করি আপনাদের পক্ষে এটা উপকারী হবে, আপনাদের ভালো লাগবে। নমস্কার।